আব্বা মারে দিও তুমি। হ্যাঁ হ্যাঁ।
পেলাম না।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলেছে যে যদি কোনো গরিবকে যদি সাহায্য করে তার সমস্ত গুনাহ খাতাগুলো আমি মাফ করি, ওকে সসম্মানে আমি জান্নাতের মধ্যে পৌঁছে দিই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
সালাম।
ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ আছি।
কি অবস্থা, আছেন ভালো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ দর্শক, এই যে সেই ইয়াসিন আরাফাত মাদ্রাসায় পড়ে, তার ছোট বোন আর তার হইলে আম্মা আর আব্বা। কেন তো শোনেন তো, কি অবস্থা এখন তোমার?
জি
কি অবস্থা, আছেন ভালো?
আলহামদুলিল্লাহ।
মাদ্রাসায় পড়তেছো?
জি।
জি
কি কতটুকু হয়েছে কি?
সফর শেষ।
তো সবার শেষ হয়েছে না?
জি।
তো সুপ্রিয় দর্শক, এই যে ইয়াসিন আরাফাত, ওই যে ওর জন্য কিছু টাকা আসছে। আপনারা ফোন দিছিল কেউ আপনাদেরকে?
জি
কে ফোন দিছিল?
কাতার থেকে ফোন দিছে।
কাঁথা থেকে ফোন দিছিল না? তো আমার কাছে সেই ফোন দিছিল আর কি, ঠিক আছে। তো কিছু টাকা পয়সা দিছে ইয়াসিন আরাফাতকে, তো এখন সেটা আমি দিতে আসছি আর কি। আমি কয়েকবার আসছিলাম কিন্তু আপনাদেরকে পাইনি।
জি।
আমার ছেলে বলছে আপনি আইসিলেন ওই জায়গায় মানে মসজিদের সামনে।
হ্যাঁ
মানে আমি কইছি যে যদি তোর কাছে আইয়ে তাহলে হ্যাঁ তোর মামাই ফোন দে।
আচ্ছা, এখন কি অবস্থা বলেন, কি অবস্থা, কি কেমন আছেন, কি খবর টবর?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এরপরে এরপর মাসের বেতন দিতে পারিনি ক্লিয়ার ভাবে আমি।
হ্যাঁ, আপনার কি অবস্থা, কাজকামের কি অবস্থা?
কাজকর্ম নাই, নিজে তো কইছি না অসুখের ব্যাপার সব কইছি তো আপনার মান্দার টানের কথা হরদি টানের বেগিন কইলাম যে অসুখের কথা, অন্তে ধরে আর কাজকর্ম করতাম হারি না।
কাজকর্ম তো নাই।
দর্শক, এই যে ও মাদ্রাসায় পড়ে, ওই তুমি কোন ক্লাসে পড়ো? ওয়ানে পড়ো। ও কয় পারা শেষ হয়েছে? কয় পারা?
সফর।
6 পারা শেষ হয়েছে।
জি।
আর ওনার বাবা এই যে কাজ করে, মানে কিন্তু অসুস্থতার কারণে কাজ করতে পারতেছে না। আর আপনি তো বাসা বাড়িতে কাজ করেন না, তো এখন এই সমস্যার কারণে আসলে ওনারে এই প্রবলেম। এখন এই যে ইয়াসিন আরাফাত সেই শাপলা তুলছিল, সেই ইয়াসিন আরাফাত সে শাপলা তুলে কোনো রকমের জীবনযাপন করতো, আর তার মা তারে মানে চোখের চিকিৎসা করাইছিল। সেই কান্না কষ্ট দেখে আপনারা ওরে বারবার মনে করেন যে সাহায্য করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার কাছে ওই একজন দিছে 2000 টাকা, আরেকজন দিছে 500, একজন দিছিল 1000, এবারে মানে 3500 টাকা হয়েছে। হ্যাঁ, তো 3500 টাকা আমি এখন আপনাদেরকে দিচ্ছি, 1000, 2000, 3000, 3500। এই যে তোমার আব্বা মারে দিও তুমি। হ্যাঁ হ্যাঁ।
পেলাম না।
তো এরপরে যদি আর সাহায্য সহযোগিতা আসে তো আমি ইনশাল্লাহ দিয়ে যাব। তো কিছু বলবা?
হ্যাঁ, সালাম দে।
দর্শকরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আপনাদের কাছে অনেকে কৃতজ্ঞ যে আপনাদেরকে কোনো সময় কিছু দিতে পারলাম না, কিন্তু অনেক আমি একটা ইয়ে দিতেছি আপনাদেরকে। আমি হাফেজ যদি আপনাদের সাহায্যের কারণে যদি হাফেজ হতে পারি ইনশাল্লাহ আমি আপনাদেরকে কোনো কষ্ট দিব না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলেছে যে যদি কোনো গরিবকে যদি সাহায্য করে তার সমস্ত গুনাহ খাতাগুলো আমি মাফ করে ওকে সসম্মানে আমি জান্নাতের মধ্যে পৌঁছাই দিই। আপনারা আমাকে যেভাবে ইয়ে করতেছেন এই কারণে আল্লাহ অনেক খুশি হইতেছে, আপনাদের অনেক ব্যবসা বাণিজ্য অনেক ইয়ে চালু হইতেছে।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আপনাদের ব্যবসা বাণিজ্য আপনাদেরকে সবাইকে ভালো রাখুক, আমিন। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আচ্ছা ঠিক, ওয়ালাইকুম সালাম। তো ঠিক আছে, আর কিছু বলবেন?
না কি বলবো।
তো ঠিক আছে আর কি। হ্যাঁ, কোন দিকে যাবা এখন?
এখন নানা বাড়িতে ছিল, বাড়িতে আবার গিয়ে একবার গেছি।
আপনার মান্ডাসা চলে যাবে আরে।
ও, মাদ্রাসায় কখন যাবা?
আজকে তো যাই না, কত ছিল, এখন কালকে সকালে যাইব আর কি।
ও আচ্ছা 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 ঠিক আছে তো আর কি, যান আপনারা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা যাইব।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।